আসসালামু আলাইকুম। নতুন আরেকটা ভিডিও নিয়ে আবারও হাজির হলাম আপনাদের সামনে। আশা করি আমার প্রিয় ব্যবসায়ী ভাই ও বোনেরা আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের মাঝে অনেকদিন ভিডিও দিতে পারিনি, তার কারণ হলো
লুঙ্গির প্রোডাকশন নাই। আপনার তাঁতের যে নতুন করে লুঙ্গি তৈরি করবে বা তাঁতের কাজ শুরু করবে, এখনও শুরু করে নাই। আপনার হাটের অবস্থা দেখেন, হাটে কোনো লোকই নাই। আপনাদের নতুন আইটেমের যে ভিডিওগুলো দিব এর জন্য আমি দিতে পারছি না। আপনার স্টকে যে লুঙ্গিগুলো আছে সেগুলোর ভিডিও দিলে দেখা যাচ্ছে যে আপনার প্রত্যেকটাই যে অ্যাভেলেবল আছে এরকম না। ভিডিও দেওয়ার পরে কয়েকজনকে দিলেই দেখা যাচ্ছে যে আর লুঙ্গি দিতে পারি না, এর জন্য আপাতত ভিডিও দেওয়া বন্ধ আছে। ইনশাল্লাহ লুঙ্গির প্রোডাকশান শুরু হবে অচিরেই, তো রেগুলার লুঙ্গি পাবেন। তো যারা রেগুলার আমার কাস্টমার আছে তাদের যেগুলো প্রয়োজন হচ্ছে আমার কাছে যেগুলো আছে তাদেরকে আমি সেগুলোই দিচ্ছি, তারা এগুলোর মধ্যেই সেল করতেছে। কারণ লুঙ্গির প্রোডাকশান একেবারেই নাই। আপনার ঈদের আগে যে কালেকশনগুলো ছিল তাঁতিদের কাছে, যেগুলো বিক্রি করার পরে অবশিষ্ট আছে, সেগুলোই তারা হাটে নিয়ে আসছে বিক্রি করার জন্য। দেখতে পাচ্ছেন যে হাটে কিন্তু কোনো লোক নাই। তো আবার সামনে কুরবানির ঈদ, সে কথা মাথায় রেখে তাঁতিরা প্রোডাকশন অচিরেই শুরু করবে। কিন্তু লুঙ্গির দাম কিন্তু কমে নাই, আগের দামই আছে। লুঙ্গির দাম কমবে না ঈদের আগে, দাম কমার সম্ভাবনা নাই। দাম কম পাবেন ঈদের পরে, যখন ডাল সিজন শুরু হবে তখন আবার দাম অনেকটা কমে যাবে। বিশেষ করে সাদা মালের দাম কিন্তু অনেক বাড়ছিল, আপনার থানে 200 টাকা পর্যন্ত সাদা মালের দাম বাড়ছে। সাদা মালের চাহিদা ঈদের মধ্যে খুব বেশি থাকে, তো কোরবানির ঈদেও সাদা মালের চাহিদা বেশি থাকে। আগে থেকেই প্রোডাকশন নামার শুরু থেকে আপনার মাল কালেকশন করলে আপনারা মাল পাবেন। আমি কিন্তু অনেকে সাদা মাল দিতেই পারি নাই এবার ঈদে। তো সব মিলা ইনশাল্লাহ আবার প্রোডাকশন শুরু হলে আপনাদেরকে নতুন নতুন আইটেমের ভিডিও আমি দিব। যারা আমাকে পছন্দ করেন, আমার সাথে ব্যবসা করতে চান, তারা ব্যবসা করতে পারেন, ইনশাল্লাহ ঠকবেন না। তারপর আমার কালেকশনে যেগুলো আছে আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা ফোন দিবেন, সেগুলোর ছবি আমি ইনশাল্লাহ পাঠাবো, আপনারা দেখে দেখে পছন্দ করে নিতে পারবেন। তো যাই হোক, সব মিলে আলহামদুলিল্লাহ এবার অনেক আপনাদের ভালোবাসা পাইছি, অনেক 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 ভালোবাসা দিয়েছেন আপনারা আমাকে। এবার দেখা যাচ্ছে যে আমি কিন্তু আপনার প্রোডাক্ট রিভিউর ভিডিও ঠিক মতো দিতে পারি নাই, অনেক ব্যস্ততার মধ্যে থাকতে হয়। প্রোডাক্ট যেগুলো আমার রেগুলার কাস্টমার আছে তাদেরকে লুঙ্গি দিয়েই আমি কুল পাই নাই, এরকম অবস্থা হয়েছে। তো তারপরেও আমি যে লুঙ্গিগুলো ডেলিভারি দিছি তার ভিডিও আমি করে রাখছি। তো ইনশাল্লাহ আমি আস্তে আস্তে সেগুলো আপলোড দিব। আপলোড দেওয়ার পিছনে কারণ হলো আপনাদের বিশ্বাস। আপনারা অনেকে আছেন যারা অনলাইন থেকে লুঙ্গি নিতে ভয় পায়, তো ভিডিও করে অনেক ভিডিও করে রাখছি। আবার ঈদের পরেও কিছু সেল হয়েছে, সেল করছি, সেগুলোর ভিডিও করে রাখছি, আমি দেওয়ার সময় পাইনি। ইনশাল্লাহ আপনাদেরকে আস্তে আস্তে দিব। তো যাই হোক, বেশি কথা বলবো না, আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।